এক লোক তার মেয়েকে খুবই ভালোবাসে, মহব্বত করে। মেয়ের জন্য একটি গাড়ি কিনেছে। কিছুদিন পর গাড়ি পরিষ্কারের জন্য লোকটি গাড়ি পরিষ্কার করার জন্য গাড়ি কাছে গিয়ে গাড়ি পরিষ্কার শুরু করছে। এই মুহূর্তে মেয়ে পিছন দিক দিয়া গিয়ে গাড়ির সামনে উপস্থিত হচ্ছে। লোকটি যখন গাড়ি পরিষ্কার করতেছে, এই মুহূর্তে তার মেয়েটি একটি পাথর হাতে নিয়ে, একটি পাথরের টুকরা হাতে নিয়ে গাড়ির গ্লাসে কি যেন আছড়ে লিখতেছিল। তখন লোকটি পিছন দিকে তাকিয়ে দেখে যে তার মেয়ে গ্লাসে পাথর দিয়ে কি জন্য আছড়ে দেখতেছে। তখন সাথে সাথে লোকটি রাগান্বিত হয়ে তার মেয়ের হাতে আঘাত করে বসল। সাথে সাথে মেয়েটি জমিনে পড়ে গেল, হাত ভেঙে গেল। তাড়াতাড়ি লোকটি তার মেয়েকে নিয়ে হাসপাতালে ভর্তি করে দিল। হাসপাতালে ভর্তি করার পর মেয়েটি হাসপাতালের বিছানায় ভাঙ্গা হাতে ব্যথার যন্ত্রণায় ছটফট শুরু করছে। আর এই বেদনা ছটফট করতেছে, আর এই মুহূর্তে পিতাকে ডাকতেছে, বাবাকে ডাকতেছে, আব্বু আব্বু গো, তুমি কোথায় আছো? তুমি আমার কাছে আসো, আমি ব্যথায় অস্থির হয়ে পড়েছি। লোকটি যখন মেয়ের কাছে গেল, মেয়েটি চোখের পানি ছেড়ে কান্দন শুরু করল এবং বলল, আব্বু আব্বু, আমার হাতের ব্যথা কোন দিন ভালো হবে? মেয়েটির কান্দন দেখে বাবা মনে কষ্ট পেয়ে নিজে অনুতপ্ত হয়ে পড়েছে এবং মনে মনে চিন্তা করতেছে, আমি যে মেয়ের জন্য আমি নতুন গাড়ি কিনেছি, আমি সেই গাড়ির জন্য আমার মেয়ের হাতে আমি আঘাত করেছি, আমি কেমন বাবা, এই গাড়ির জন্য আমি আমার মেয়ের গায়ে হাত দিয়েছি, আমার মেয়ের হাতে আমি আঘাত করেছি। লোকটি তখন আবার গাড়ির কাছে গেল। গাড়ির কাছে গিয়ে গাড়িতে কয়েকটা লাথি মারে আর কান্দে আর বলে, হে গাড়ি, তোর কারণে আজকে আমি আমার কলিজার টুকরা মেয়ের হাতে আমি আঘাত করেছি। হঠাৎ লোকটি লক্ষ্য করে দেখলেন তার ছোট্ট পাথরের কণা দিয়ে যে স্থানে আছড়ে জায়গায় লেখা আছে, সেই জায়গায় মেয়েটি লিখেছিল, আমি ছোট্ট পাথরের কণা দিয়ে যে স্থানে আছড়ে লিখতেছিলেন সেই এই নতুন গাড়ি থেকে আমি আমার বাবাকে বেশি ভালোবাসি। লোকটি কান্দেন আর বলে, গাড়ি গাড়ি রে, দেখ আমার মেয়ে আমাকে কত ভালোবাসে। এ গাড়ি, তোর কারণে আজকে আমি আমার মেয়ের হাতে আঘাত করেছি। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আমরা অনেক সময় নিজ সন্তানদেরকে আমরা আঘাত করি, তাদেরকে কঠোর কথা বলি, তাদেরকে শাসন করি। এমন শাসন করবেন না, এমন কঠোর ব্যবহার করবেন না যে সন্তানের মনে আঘাত আসছে, সন্তানের শরীরে আঘাত আসছে, সন্তানের মনে ব্যথা পায়, সন্তানের মনে কষ্ট পায়। যদি রাগ করা যায়, রাগ মানুষকে ক্ষতি করে, রাগ মানুষকে ধ্বংস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাগ করবে না, ওহুয়া লা তাগদাব, তোমরা কি রাগ করবে না, রাগ তোমাকে কি করবে, ধ্বংসের দিকে নিয়ে যাবে।